হচ্ছে নিচতলাতে যা যা আছে সেগুলি হচ্ছে আমি সব দেখাবো। হ্যাঁ, অনেক কিছু আছে দেখার।
অনেক কিছু দেখার
এই যে এগুলো তো সব, এগুলো তো আপনারা সবাই জানেন। ছবিতে হাত দেওয়া বা না, কেউ হাত দিও না বাবা,
গোপাল গোপাল ভাঁড়ের নববর্ষ না
ঠিক আছে? এই তো এই আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। নবাব সিরাজদৌল্লা, এই যে নবাব সিরাজদৌল্লা, তারপরে হচ্ছে আমার ছবি তুল, দাঁড়িয়ে থাকস কেন? ফটো ফটো তুল। এখানে ভিতরে এখানের অবস্থাটা কেমন এটাই আপনাদের দেখাই। তো এখানে সব কিছুই লেখা আছে, ঠিক আছে? এই যে ফুল সব কিছু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দেখতে পারেন, ঠিক আছে? জায়গা, জেলা, টেলা, বা কোন সন, কি ফাঁসির তারিখ, ফাঁসির স্থান, জন্মস্থান, বয়স, নাম সব দেওয়া আছে, ঠিক আছে? সব দেওয়া আছে। এই যে আমি একটু আপনাদের চোখ বুলিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে প্রকোষ্ঠ দুই, শেরপুর। আর ছবিতে হাত দেওয়া হাত দিবেন না কখনোই না, যেটা লেখা আছে সেটা আমরা অবশ্যই মেনে চলবো। গ্যালারিতে উচ্চ স্বরে কথা বলা যাবে না, ওকে? সব কিছু আপনার উচ্চ স্বরে কথা বলা নিষেধ। ফাঁসির মঞ্চে বিপ্লবী ক্ষুদিরাম বসু, ঠিক আছে? এই হচ্ছে মহাত্মা গান্ধী, আমাদের কাজী নজরুল ইসলাম, হুম সবাই একজন পর একজন সবাই আছে।
এটা দেখো মহারাজের চেয়ার, মহারাজ বিপ্লবী
এটা কার? মহারাজের চেয়ার এটা, ঠিক আছে? বিপ্লবী
ত্রৈলোক্যনাথ
চক্রবর্তী মহারাজ, হ্যাঁ, ওনার হচ্ছে এই চেয়ারটা, সেই চেয়ার, ঠিক আছে?
চক্রবর্তী ত্রৈলোক্যনাথ ত্রৈলোক্য ত্রৈলোক্যনাথ।
এই চেয়ারটা। তো এখানে একটা আমি পিকচার নিব, তো ফুল ভিডিওটার সাথে আপনারা থাকেন। সব কিছু এগুলি বাচ্চাদের বেশি বেশি দেখালে বেশি বেশি জ্ঞান বাড়বে। এগুলো তো শুধু আমাদের মুখে শুনে আমরা এগুলো শুধু মেবি সমাজ বইয়ে না, সমাজ বই এগুলি আমরা অনেক অনেক পড়েছি, বাট বাবুরা যেহেতু ছোটো, আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন, ভালো লাগবে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা পড়া লেখা সবগুলা আসলে এভাবে ধরে ধরে আসলে প্রত্যেকটা পড়া পড়ানো আসলে পসিবল না। আসো ওদিকে যাই। এই তো লেনিনের জন্ম শতবার্ষিকী, এত এরকম এরকম। এই যে দেখো এখানে আসো, কে দেখো, আমাদের জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এখানেও আছেন উনি, ঠিক আছে, এখানেও উনি আছেন। দেন এই যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এখানে উনি আছেন, অনেক ছবি তার। যাই হোক, আর এই যে আমাদের মুক্তিযুদ্ধের সময় মেবি, তাই না এগুলা?
হুম।
হ্যাঁ, মুক্তিযুদ্ধের যে প্রত্যেকটা এই হ্যাঁ ছবিগুলো আমি ট্রাই করতেছি আপনাদের একটু একটু করে দেখানোর জন্য। তো আসলে আমাদের সময় খুবই কম, আমি যেটুক পারছি আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করতেছি, ঠিক আছে, খুবই দ্রুত তুলে ধরার ট্রাই করছি। এখানে কি বকশীগঞ্জ গণকবরের মাটি জামালপুর, দেখেন এটা হচ্ছে গণকবরের মাটি এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে আছে আদারভিটা বর্ধভূমির মাঠ, মাদারকাঞ্জ নাকি মাদারগঞ্জ, মাদারগঞ্জ জামালপুরের এটা হচ্ছে মাটিটা, ঠিক আছে।
মাদারগঞ্জ আদার ভিটা।
আমি আর পড়তেছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে
এটা পিং না, সরিষাবাড়ির
আচ্ছা, দেন এই যে এটা হচ্ছে পিটিআই এর, হ্যাঁ, আর এটা হচ্ছে জামালপুরের আশিক মাহমুদ কলেজ পুকুর পাড়, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়ে আছে।
পুকুর পাড় না, বক্কভূমির মাটি।
যাই হোক, আমাদের বাড়ির কাছে যেহেতু, যাই হোক এটা দেখে আমি একটু এক্সাইটেড হয়ে গেছি। এটি স্বাভাবিক, যেখানে যেহেতু এটা আমাদের বাসার সাথেই। আচ্ছা, এই হচ্ছে একটা, হ্যাঁ, নিচে সবগুলারই মাটি দেওয়া। এই হচ্ছে এখানে মাটি নাই কেন বুঝলাম না, বাঁশের ডালা, ডালাটাও নাই আনফর্চুনেটলি, কোনো কিছু কোনোভাবে এটা হচ্ছে মিসিং।
ডালা মিসিং কেন?
যাই হোক, এই হচ্ছে সব ফুল ভিউ। ওকে, ট্রাই করছি আমি সম্পূর্ণ ভিউ আপনাদের দেখানোর জন্য।
এই যে এই জিনিসটা রাখতে
হ্যাঁ, এটা কি? আচ্ছা, সেনা গেরিস থেকে উদ্ধারকৃত গোলার খোলস, তাই এটা?
পাকিস্তানি সেনা গ্যারিসন থেকে উদ্ধারকৃত। না না না, গোলার খরচ এটা না, এটা জাস্ট দিয়ে রাখছে, ওইটা অন্য জায়গায় সংরক্ষিত আছে।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট দিয়ে রেখেছে, বাট এটা মেবি অন্য জায়গায় সংরক্ষিত আছে। এটা আমাদের জাস্ট বোঝানোর জন্য এটা দেওয়া, এইটুকুই। আর এই হচ্ছে এটা কি যুদ্ধের সময় যে কষ্টগুলো আসলে করা হয়েছে শরণার্থী, এই যে আমাদের মা, আর এই হচ্ছে এই এই আচ্ছা এগুলি হচ্ছে আমাদের স্ট্রাইক আসতে পারে, এগুলি আসলে এভাবে দেখানো যাবে না।
যুদ্ধের সময় যে কষ্টগুলা করছে। হুম, দেখেন।
যাই হোক, একটু এক নজরে চোখ বুলিয়ে দিই আপনাদের। হুম হুম না, এগুলো তো দেখানো যাবে না। যাই হোক, তো এখানে আমি একটু ক্যামেরা ক্যাপচার ই রেখে দেন হচ্ছে এই যে এমন অনেক দৃশ্য আছে যা বর্ণনা করার মতো নয়, আসলেই এই দৃশ্যগুলি বর্ণনা করার মতো না, ঠিক আছে। আমি একটু একটু জাস্ট তাও ক্লিপ নেওয়ার ট্রাই করছি, কারণ হচ্ছে যে আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের হচ্ছে অনেক কিছু চিন্তা ভাবনা করে, আসো ওরা বের হয়ে গেছে, আসো, অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাদের এগুলো আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে হয় বা দিতে হয়। যাই হোক, এখানে অনেক কিছু আছে, এদিকে আসো কুইক।
এই যে লেখা, ঠিক আছে, প্রত্যেকটা লেখাগুলো একটু পড়েন, আমি হচ্ছে পড়বেন এবং হচ্ছে এসে এসে দেখবেন জুতা দেন সব কিছু। এটা আশ্রমে ব্যবহৃত সুতা কাটার চরকা, ওয়াও সো নাইস চরকা, এগুলো হচ্ছে চরকা। আর হচ্ছে গান্ধীর আশ্রমের পরিচালক রাজিয়া খাতুনের চেয়ার, ঠিক আছে, এটা চেয়ার, এটা হচ্ছে আলমারি। আর এটা হচ্ছে ওনার, এটা ব্যবহৃত একটা আলমারি, এটা উনিশশো চৌত্রিশ সালের, ও মাই গশ। আর এই যে দেখেন, এগুলি দেখলে তো আমি হচ্ছে যেহেতু মায়ের আঁচলের ওনার, যখন আমি হাতের কাছে জিনিস দেখতে পারি স্বাভাবিক অর্থে আমার এদিকে মনটা চলেই যায়। তো কারুশিল্প আমি হচ্ছে যেহেতু হাতের কাজের পণ্য নিয়ে কাজ করি, তো এগুলি দেখলে আমার মনটা আসলে ছুঁয়ে যায়। হ্যাঁ, তখনই কতটা নাইট ছিল দেখতে পাচ্ছেন, যখন আমাদের জন্ম হয়নি, আমার বাবা মার জন্ম হয়নি, তখনই তো সুন্দর সুন্দর জিনিস ছিল। এটা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, ঠিক আছে, এখানেও আছে। এটা কি একাদম, আচ্ছা পতাকা, হুম, লেখাটা দেখাই দিই, চলো ওরা চলে গেছে।
হুম, করবো আজকে।
তারপরে এগুলো মেবি পেপার কাটিং এগুলি, হ্যাঁ, দৈনিক দৈনিক পেপার কাটিংয়ের এইগুলো এগুলি। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন, পর্যায়ক্রমে সব কিছু আমি দেখাচ্ছি। আজকে ভিডিওটা একটু লেংদি হবে, এটাই স্বাভাবিক, যাদের ধৈর্য হবে তারাই দেখবেন, আর যাদের খারাপ লাগবে তারা অবশ্যই স্কিপ করে যাবেন। আসলে ইচ্ছা করলেও চাইলেও যারা দূরে থাকেন, জামালপুর থেকে যারা দূরে থাকেন তারা কিন্তু ইচ্ছা করলেও এগুলি দেখতে পারবেন না। আর এই আর যা আসবাবপত্র যা দেখতে পাচ্ছেন হয়তো বা হচ্ছে আগেকার যারা ছিল মেবি তারা এগুলো ইউজ করছে, তাই না? এই যে এগুলো হচ্ছে আমি একটু এক এক নজরে দেখিয়ে দিই। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট ছিল, হচ্ছে আউট, আমরা যখন বের হয়ে যাই তখন। আর এখানে চাইলে আপনারা হচ্ছে এখানে লেখাই আছে অনুদান, আপনারা চাইলে দিতে দিতে পারেন। হ্যাঁ, মুক্তি সংগ্রাম জাদুঘর রক্ষণাবেক্ষণের জন্য ব্যয় বিপুল, আপনারা ইচ্ছা। যাই হোক, আদান দিয়ে দিছে, তো আমি ট্রাই করতেছি সব কিছুই আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরার। তো ওরা কই গেছে আমি জানি না, আমরা আমি আর আরনের পাপা একটু ভিতরে ছিলাম। আমি আসলে এগুলি আমার খুবই ভালো লাগে এই জায়গাটা। চলো আমার দুজন এই জায়গাতে।
আমি বের হওয়ার সময় এটা দেখবো না।
আচ্ছা, তো ফুল ভিডিওটার সাথে থাকেন। এখানে অনেক সুন্দর একটা মাচা করা মাঠ আছে, এখানে সবাই বসে খাচ্ছে, খাওয়ার জায়গাটাও মেবি আছে, প্রবেশের পথ আছে, ওরা দাঁড়ায় দাঁড়ায় ছবি উঠাইতেছে এখানে, ঠিক আছে। তো আপনারা যা দেখতেছেন ভিডিওতে যা দেখবেন আমিও কিন্তু আপনাদের সাথেই দেখতেছি, ঠিক আছে। তো এই যে পদ্মবিল, ওয়াও অসাধারণ। এখানে আমি কিছু পিক নিব, শাপলা বা পদ্ম যাই হোক একটা যেটা মনে করেন আপনারা যাই ভাবেন।
পদ্ম না শাপলা।
তো এগুলি হচ্ছে ইতিমধ্যে সবাই কিন্তু এগুলি অনেক ছবি উঠাইছেন, বাট আমি উঠাই নাই।
অনেক খারাপ লাগলো একটা ছবি দেখতে হবে ভিতরে ছবি।
থাক থাক, আমি এখন কাজ করতেছি বলো না।
এদিকে তাকা।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপ জাম গাছ, ঠিক আছে? এটা হচ্ছে গোলাপ জাম গাছ। ওই যে একটু একটু ফ্লাওয়ার আসছে, এতটা এখন যেহেতু একদম সান চলে গেছে তখন এখন ক্লিয়ার ছবি আসে না। মুক্তিযুদ্ধ সংগ্রাম জাদুঘর অতিথি নিবাস, এখানে অতিথি অতিথিদের নিবাস ছিল। আর হচ্ছে কাঠালি চাপা। আমি যেটুকু পারছি আপনাদের দেখানোর ট্রাই করছি এবং আপনাদের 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 মধ্যে সবাই চেষ্টা করবেন এই সুন্দর জায়গাটা একবার হলেও ঘুরে আসার জন্য। অনেক কিছু শিক্ষণীয় আছে, ঠিক আছে, অনেক কিছু শিক্ষণীয় আছে। তো ফুল ভিডিওর সাথেই থাকেন, ইনশাল্লাহ আবার আসতেছে আমি। এখানে হচ্ছে একটা শাপলার বিলের মতো আছে, হ্যাঁ আর্টিফিশিয়াল মেবি। আর্টিফিশিয়াল বলতে কি মানে হচ্ছে এই বিলটা ওইরকম ছিল না, যা ওনারা হচ্ছে পর্যটকদের জন্য মেবি একটু খালের মতো কাটছে, কেটে দেন হচ্ছে শাপলা চাষ করছে। আর আমি হচ্ছে কেমন দুষ্ট দুষ্ট এটা চাপানো ছিল, আমার তো ছবি উঠাইতেই হবে, সেক্ষেত্রে আমি এটা রেখে সুন্দর কলি থেকে ফুল ফুটাইছি। বলেন তো আমার কত বড় ট্যালেন্ট তাহলে। যাই হোক, সবাই ফুল ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এই হচ্ছে ভিডিও ভিডিও ভিডিও, এই যে আমাদের ফান্দু ফান্দু, হুম, তো ফুল অল মানে হচ্ছে কি যেন বলে গান্ধী যে আশ্রমটা আছে, অনেক নাইস, আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন। I I এই লায়ের মাচা দেখো, আসো।
দিদি ভাই
ওয়াও, এটা এটা আমার ইয়ে দেশ ফাদি মাগো হোয়াটসঅ্যাপে দিয়ে
এডিট করে দেবো।
চল আম্মু। এই যে দেখেন কি সুন্দর, আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি, মানুষকে মারতেছি। এই যে কি ওয়াও লায়ের মাচা, এখানে আনান টুঙ্কু টুঙ্কু করতেছে। আম্মা লায়ের মাচা দেখো, ফাদি আম্মার ওর ছবি উঠে দাও।
আনুমান সরেন, আবার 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 সরেন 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 সরেন।
এই যে আম্মু লাউ ধরে আছে, মাশাল্লাহ অসম্ভব সুন্দর।
রেডি? দিদি ভাই একটু ঘুরো।
ওয়াগো মাথা ঘুরায়, মাথা ঘুরায় আমার
কেমন হয়েছে?
জোসি। তো যাই হোক, সবাই ফুল ভিডিওর সাথে থাকবেন। আমাদের আসমিনা ম্যাম অনেক সে পিপাসা পা সবসময় সে অল টাইম কিনে পানি খায় ম্যাডাম।
আবার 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 একটা আরেকটা।
সবাই ফুল ভিডিওর সাথে দেখেন, এটা অনেক সুন্দর আরেকটা জায়গা, ওয়াও। এখানে হচ্ছে আমি কালের সাক্ষী ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন, ফুল পরাটা পরা ট্রাই করবেন। দেন এই হচ্ছে করমচাঁদ গান্ধীর এক নজরে জীবন বৃত্তান্ত, ঠিক আছে? বিবাহ থেকে শুরু করে লন্ডনের পথে দক্ষিণ আফ্রিকা গমন, ভারত, ফুল জায়গাটা জামালপুর, এই যে জামালপুর গান্ধী আশ্রম দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠাকাল উনিশশো প্রতিষ্ঠাকাল উনিশশো কত মেবি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। এটা হচ্ছে নাসির সরকার আর রাজিয়া খাতুন প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা দুইজনই পরিচালক। এই হচ্ছে ফুল লোক, হ্যাঁ, সম্পূর্ণ এটা কিন্তু বাঁশের দিয়ে করা একটা ঘর, ঠিক আছে? এখানে কিন্তু ফুল সিসি ক্যামেরা করা। আর এইটা হচ্ছে চরকা, আমরা বলছি ছোটবেলায় বলতাম না চরকা বুড়ি, চরকা বুড়ি, এই হচ্ছে এই যে চরকা। আর একটু ঘোরাও তো মামুনি, চরকাটা ঘোরাও। এই যে চরকা, আমার মাটা চরকা ঘোরাচ্ছে মাশাল্লাহ। তো যাই হোক, ফুল এটা আর্নে বাবা সে তো কবি, মনোযোগ দিয়ে এসে দেখে সব সময়। লন্ডনে, লন্ডনে গান্ধীজি I'm coming soon.
আস্তে।
লন্ডনে গেছে। এই তো এটুকুই, আমি আবার আসতেছি একটু পর। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা হচ্ছে আমি যেটুকু পেরেছি আপনাদের দেখানোর ট্রাই করেছি, অবশ্যই আপনারা আসবেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ ফুল ভিডিওটা ভেরি সুন আপলোড করে দিব। তো অবশ্যই অবশ্যই গান্ধীর আশ্রমে আসবেন, আপনাদের ভালো লাগবে আশা করছি। তো জামালপুর থেকে আর বিভিন্ন জায়গা থেকে আপনারা কীভাবে আসতে চান যদি জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই করে দেবো বা মেল করতে পারেন বা ইনবক্স করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে খুবই খুবই সুন্দর একটা দিন কাটাতে পেরেছি পরিবার সবাইকে নিয়ে। ইনশাল্লাহ নতুন আবার ভিডিওতে আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।